অনলাইন জুয়ার টাকা জোগাড়ের জন্য অটোরিকশা ছিনতাইয়ের জন্য হত্যার পরিকল্পনা করে নরসিংদীর শিবপুরের তিন বন্ধু অমি, নিহাল ও হাসিব। পূর্ব পরিচিত কিশোর রবিউলের অটো টার্গেট করে তারা। এরপর যা হয় তা ভয়াবহ নৃশংসতা। রবিউলের গলা কেটে হত্যা ও অটো ছিনতাই করে সেটি মাত্র ত্রিশ হাজার টাকায় বিক্রি করে খুনিরা। পিবিআই হত্যায় সরাসরি জড়িত তিন বন্ধুর দুজন সহ গ্রেফতার করেছে সাতজনকে।
পূর্ব পরিকল্পনা অনুযায়ী হত্যার উদ্দেশ্যে গত বছরের উনত্রিশ অক্টোবর রবিউলের অটো ভাড়া নিয়ে শিবপুরের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে আসামিরা। পরে নির্জন স্থানে নিয়ে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করে মরদেহ রাস্তার পাশে ফেলে রেখে অটোরিকশাটি নিয়ে পালিয়ে যায়।
দেখেন তো ওই ছবির সাথে ওই লাশের কোনো মিল হয় কি না। তখন ওই ছবি দেখে আমার পিবিআই বলতেছে যে হ্যাঁ, এটা এই কিশোর ছোট বাচ্চা লাশ। তখন আমি কই স্যার আমার আমার মাইরা লাইন, আমার ছেলেরা কেন মারছে না আমার কোন।
হত্যার পর ছিনতাই হওয়া অটোরিকশার সন্ধানে কাজ শুরু করে পিবিআই। তিন বন্ধুর দুজন অমি ও হাসিব সহ হত্যায় জড়িত সাতজনকে গ্রেফতার করা হয়। সকালে সংবাদ সম্মেলনে নরসিংদী জেলা পিবিআই পুলিশ সুপার বলেন, ছিনতাই করে সেই অটো মাত্র তিরিশ হাজার টাকায় বিক্রি করে তারা।
আমরা যখন গাড়িটা উদ্ধার করেছি তখন আমরা জানলাম যে আসলে এই গাড়িটার রং এবং এটার প্যাটার্ন সব পাল্টে ফেলেছিল এবং এই গাড়িটা তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় বিক্রি হয় এবং এই মাত্র তিরিশ হাজার টাকা এই আসামিরা ভাগ করে নিয়ে যায় এবং তারা জুয়া খেলার জন্য এবং মাদক সেবনের জন্য এটা করে।
পুলিশ সুপার আরও জানান, পলাতক নিহাল সহ গ্রেফতার অমি ও হাসিফ নিয়মিত মাদক সেবন করত, একই সাথে অনলাইনে জুয়াও খেলত। আসামিরা জুয়ার টাকার জন্যই অটো ছিনতাইয়ের পরিকল্পনা করে।
এই যে ভিকটিম রবিউল, তাকে তারা চিনত। প্রথমে তারা টার্গেট করে রবিউলের, এইটা ছিনতাই করলে ও সহজ ছেলে, সরল ছেলে, ওলা একটা জায়গায় নিয়ে ওকে আমরা যদি মার্ডার করে ফেলি বা হত্যা করে ফেলি এবং অটোটা ছিনতাই করে ও তেমন প্রতিবাদ করতে পারবে না।
অটোরিকশাতে ডিজিটাল নাম্বার প্লেট থাকলে দ্রুত আসামি শনাক্ত করা যায়, তাই সকল অটো রেজিস্ট্রেশনের আওতায় আনার দাবি জানান এই পুলিশ কর্মকর্তা।
এই মাদকের ব্যাপারে আমাদেরকে সাবধান হতে হবে।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.